উত্তরবঙ্গে আবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উনতিরিশে মে আলিপুরদুয়ারের প্যারেড ময়দানে এক বিশাল জনসভায় উপস্থিত থাকবেন নরেন্দ্র মোদী। এই সফরকে ঘিরে ব্যাপক উচ্ছ্বাস ছড়িয়েছে আলিপুরদুয়ার জুড়ে, বিশেষত বিজেপি কর্মীদের মধ্যে। দলীয় সূত্রে খবর, আলিপুরদুয়ার সফর সেরে সেদিনই তিনি রওনা হবেন সিকিমের উদ্দেশ্যে। মঙ্গলবার সভাস্থল পরিদর্শনে যান আলিপুরদুয়ারের সাংসদ মনোজ টিগ্গা সহ জেলা বিজেপি নেতৃত্ব। প্রস্তুতি খতিয়ে দেখে সাংসদ বলেন, এটা আমাদের কাছে অত্যন্ত গর্বের বিষয় যে প্রধানমন্ত্রী ফের আলিপুরদুয়ারে আসছেন। জনসভা সফল করতে দলের পক্ষ থেকে সব রকম প্রস্তুতি নেওয়া হচ্ছে। স্থানীয় নেতৃত্বের দাবি, এই জনসভা শুধু ভোটের প্রচার নয়, বরং উত্তরবঙ্গবাসীর সঙ্গে সরাসরি সংযোগ স্থাপন ও সরকারের উন্নয়নমূলক প্রকল্পগুলি তুলে ধরার একটি গুরুত্বপূর্ণ মঞ্চ হিসাবেও কাজ করবে। সাংসদ মনোজ টিগ্গা বলেন, আজ আমরা প্যারেড ময়দান ঘুরে দেখলাম। প্রধানমন্ত্রীর আগমনকে কেন্দ্র করে এলাকায় উৎসবের আমেজ তৈরি হয়েছে। সাধারণ মানুষ এই জনসভাকে ঘিরে দারুণ উৎসাহ দেখাচ্ছেন।
সকলেই জানেন যে বাইশে এপ্রিল বাইশে এপ্রিল পেহেলগামে যেভাবে যারা নির্দোষ লোককে সেখানে ধর্ম জিজ্ঞাসা করে মারা হয়েছে, তারপরে আমাদের অপারেশন সিন্দুর হয়েছে, তারপরে দেখা আপনারা জানতে পারেন যে পাঁচটা ডেলিগেশন ভারত সরকারের বিশ্বের বিভিন্ন দেশে যাচ্ছেন, যাতে পাকিস্তানের যে মুখোশটা, যে তারা সন্ত্রাসবাদীকে সমর্থন করে ভারতের ভিতরে পাঠায়, সেই মুখোশটা খোলার জন্য ভারত সরকারের ভারত সরকার বিভিন্ন যারা দল থেকে যুক্ত আছেন তাদের প্রতি লিডারশিপে কিংবা রিপ্রেজেন্টেটিভে পাঠানো হচ্ছে। আর সিন্দুর অপারেশন পরে এটা প্রথমবার যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আলিপুরদুয়ার বুকে আসতে চলেছেন আগামী উনত্রিশ তারিখ। উনি আগ্রহ প্রকাশ করেছেন যে বাংলার বিভিন্ন জায়গাতে যাবেন, সেখানে আলিপুরদুয়ারকেও বেছে নেওয়া হয়েছে। এটা আমাদের সৌভাগ্য। এর আগে আপনারা জানেন যে দুই হাজার এগারো এবং দুই হাজার ষোলো সালে মাননীয় প্রধানমন্ত্রী মাদারিহাটে এসেছেন। দুই হাজার এগারো সালে সে সময় তিনি গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন এবং দুই হাজার সালে দুই হাজার ষোলো সালে প্রধানমন্ত্রী ছিলেন। তারপরে প্রথমবার আলিপুরদুয়ার জেলা হওয়ার পরে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর আলিপুরদুয়ার জেলায় আসার আগ্রহ প্রকাশ করেছেন। তাই আমরা আমাদের যারা নেতৃত্ব আছেন সকলেই মিলে আমরা মাঠ পরিদর্শন করছি, কোন জায়গাতে মঞ্চ করলে কিভাবে কি করলে যাতে সুন্দরভাবে মানুষ যাতে মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্য শুনতে পারবেন এবং ওনার যে বার্তা থাকবে সেটা বার্তা নিয়ে বাড়িতে ফিরতে পারবেন।